পৌঁছাই দেও। আয় আল্লাহ, এই সমস্ত ওসিলায় তোমার বন্দা অকলরে ইতার থাকি আপনে রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ, যদি আরো বড় বিপদ ফালাও আল্লাহ, আমরা তো যাইবার কুনুখানো জাগা নাই আল্লাহ। কার কাছে হাত পাতিবো আল্লাহ, কার কাছে ফরিয়াদ জানাইবো আল্লাহ। আইজ যদি আমরার নবী জমিনো রইতা, তোমার নবীর খেদমতো গিয়া দোয়া করার লগে লগে পানি সরাইলাইলা আল্লাহ। আল্লাহ, আমরার বায় না চাইয়া মদিনার খসরু জালি অই আপনে একবার তার রহমতর নজরে চাইলাও। আল্লাহর খাতিরে তোমার বন্দা বান্দি অকলরে আপনে মুক্তি দিলাও আল্লাহ। আয় আল্লাহ, যে পানি দিয়া তুমি জমিন বড়াইয়া রাখছো, এই পানি হরাইয়া জমিন বার করি দিবার ক্ষমতা আপনার কাছে রইছে আল্লাহ। আমরার কুনু ক্ষমতা নাই আল্লাহ। এই মাহফিল কার হাতরে কার দুয়ারে কবুল কররায় জানি না আল্লাহ। আল্লাহ, ও খাতিরে আমরা সারার দুয়ারে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ রে, আরো যদি বিপদ পড়ি যায় আল্লাহ, আমরারে ধৈর্য ধরবার সবরর তৌফিক আপনে দান করো আল্লাহ। আল্লাহ, আমরারে পরীক্ষাত ফেল করিও না আল্লাহ, এই পরীক্ষাত আপনে আমরারে কামিয়াব করো আল্লাহ। আয় আল্লাহ, এই জমিনো যত বন্দা বান্দি অকল অন্ধকার কবরো গেছইন, সারার কবরো আপনে রহমত নাজিল ফরমাও। আল্লাহ, যারা জমিনো হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ, তামাম আউলিয়া কেরাম অকলর দরজারে বুলন্দ ফরমাও, সারার ওসিলায় আমরারে এই বিপদ থাকি আপনে রক্ষা করো আল্লাহ। খাস করি আমরা যারা মা হারা বাবা হারা অই গেছি, আমরার মা বাবার কবরো রহমত নাজিল ফরমাও। আল্লাহ, যারার মা বাবা জমিনো হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরার এই জমিন আপনে আমরার লাগি শান্তির জমিন বানাই দেও আল্লাহ। আয় আল্লাহ, পরীক্ষাত আমরা পাস করবার কুনু উপায় নাই। আর যারা পরীক্ষাত ফেল করে, তারার তো আর জমিনো জাগা রইতো নায় আল্লাহ। আল্লাহ, এই পরীক্ষাত আপনে আমরারে কামিয়াব করি দেও আল্লাহ। আল্লাহ, আমরা কে কুন ঘাটো আটকি গেছি, আমরার আটকাইল ঘাট অকল আপনার দয়ার মায়া দিয়া আপনে ছুটাইয়া দিলাও আল্লাহ। আমরার লগে আমরার পর্দার আড়ালের মা বোন অকলরে মাফ করি দিও। আমরা বিমারি অকলর ইমান দে আপনে শিফা দান ফরমাও। صلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين.